দেনমোহর পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা হারাম, আর তুমি জিএফের কপালে চুমু দিয়ে বলো পবিত্র প্রেম। ওরে বাটপার।
আপনার বউ আপনার সাথে হাজার দুঃখ কষ্টে থাকতে পারবে, না খেয়ে থাকতে পারবে, টাকা ছাড়া থাকতে পারবে, কিন্তু ঝগড়া না করে।
ये बड़ी अच्छी बात कही आप।
এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি?
অবশ্যই, বলেন কি জানতে চান?
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে, আমি ফকির বানাইছি, এবার কাঙ্গাল বানানোর দায়িত্ব তোদের।
এক লোক তার বউ হাসপাতালে কথা বলে আমার থেকে আজ তিন মাস টাকা নিচ্ছে। পরবর্তীতে খোঁজ খবর নিয়ে দেখি তার বউ নাকি হাসপাতালে নার্স। কেমনটা লাগে?
এক আশি বছরের মুরব্বী হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। সে হসপিটালে ভর্তি হয়ে ডাক্তারকে বলতে লাগলো, ডাক্তার সাহেব, আমার জন্য খুব সুন্দর থেকে একটা নার্স রাখবেন। ডাক্তার মুরব্বির দিকে তাকিয়ে বলল, আপনি এই বয়সে এগুলা? তখন মুরব্বিটি বলতে লাগলো, আপনি আমায় ভুল বুঝছেন, অ্যাকচুয়ালি আমার ঘরের মধ্যে দুইটা জোয়ান ছেলে আছে, আপনি যদি খুব সুন্দর থেকে নাচ রাখেন, ওটার বাহানা ধরে তো গোলামের পুতেরা আমার সকাল সন্ধ্যা দেখতে আসবে।